Hello friend, welcome back to my channel. আমি কোথায় যাচ্ছি তোমরা কিন্তু বুঝতে পারছো আমি জানি, কারণ আমার হাতে এই ডালিটার হাত থেকেই তোমরা বুঝতে পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমাদের আজ এক বিশেষ পুজো, যেটা সাবিত্রী পুজো নামে পরিচিত। আমি সেই মহাদেবের মন্দিরেই চলে এসেছি। এই পুজোর সম্বন্ধে জানতে হলে, কি কি হয় এই পুজোতে দেখতে হলে তোমরা আমার পুরো ভিডিও দেখো। এসে জেঠিমার সাথে দেখা হয়ে গেলো, জেঠিমা আমাকে সিঁদুর দিয়ে দিল, জেঠিমার পুজো করা শেষ হয়ে গেছে। প্রথমে কি দেবো, সিঁদুরটা?
না।
তাহলে?
সাত বার কোথাও।
মরার গাছে বড়া দিলাম। হ্যাঁ, তোমরা ভাবছো তো এটা কেমন কথা, ঠিক শুনেছো তোমরা, এটাই এটা বলতে হয়, মরার নামে বড়া দিলাম, মরার গাছে বড়া দিলাম, এটাই নিয়ম। এটা বটগাছের ডাল ভেঙে নিয়ে আসা হবে, যেখানে সাতটা পাতা থাকবে। সেই সাতটা পাতার মধ্যে চাল বাটা আছে, আতপ চাল বাটা, সিঁদুর এবং হলুদ আছে। তো আতপ চালটাকে আমাকে এক একটা পাতাতে সাতটা করে বড়ি দিতে হবে। তো সাতটা পাতা আছে টোটাল। সেটাই এই কথাটা, মরার নামে বড়া দিলাম। সম্ভবত এটা স্বামীদের মঙ্গলের জন্য করা হয়, যে সাবিত্রী যিনি ছিলেন, যিনি এই ব্রতই শুরু করেছিলেন, তাই জন্য আমাদের বংশেও এটা আছে প্রচলন। আমি একটু দেরিতেই এসেছি যাতে ভিড় না হয়। পুজোর শেষে প্রদীপ এবং ধূপ দেখিয়ে দিতে হবে। আবার যেমন ঢাকা দেওয়া ছিল সুইটে, সেটা ঢাকা দিয়ে দিতে হবে, উলুধ্বনি দিতে হয়। আমি খুব একটা ভালো উলু দিতে পারি না, জেঠিমাই দিয়ে দিল। তোমাদের কাদের কাদের পুজো আছে, আমার ব্লগ কেমন লাগলো জানিও একটু প্লিজ।